Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to another vlog Lalbagh Kella. তো চলুন ঘুরে আসি লালবাগকেল্লা থেকে। লালবাগকেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলের বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবাদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ 1680 সালে এটির নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করতে পারেননি। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবাদার থাকাকালীন 1678 সালে এটা নির্মাণ কাজ শুরু হয়েছিল। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবাদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলার সুবাদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনা, একটি হলো পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদল করে লালবাগকেল্লা নামকরণ করা হয় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে।